শিক্ষকদের বঞ্চনার অবসান ঘটাতে এবং শিক্ষার্থী ও শিক্ষার মান উন্নয়নের দাবিতে উস্তি ইউনাইটেড প্রাইমারি টিচার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সমস্ত শিক্ষক আজ বোরো থানার মানবাজার 2 নম্বর সার্কেলের এসআই অফিসে বিকেল 3টার সময় 18 দফা দাবি নিয়ে ডেপুটেশন দেয়। তাদের মূল দাবিগুলি হলো, প্রত্যেক বিদ্যালয়ে প্রতিটি শ্রেণীতে একজন শিক্ষক শিক্ষিকা দিতে হবে, বিদ্যালয় চলাকালীন শিক্ষকদের শিক্ষাদান ব্যতীত অন্য কোনো কাজে লিপ্ত করা যাবে না, স্পোর্টসের জন্য শিক্ষক শিক্ষিকাদের ও বিদ্যালয়ের কাছ থেকে কোনো রকম টাকা আদায় করা চলবে না, অবসরপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকাদের পেনশন সংক্রান্ত ফাইল দ্রুত সম্পন্ন করতে হবে, অযথা শিক্ষক শিক্ষিকাদের মানসিক ও প্রশাসনিক হয়রানি করা চলবে না, ইচ্ছে মতো শিক্ষক শিক্ষিকাদের ডেপুটেশন পাঠানো চলবে না ইত্যাদি দাবি ছিল। শিক্ষকদের সাথে আলোচনা শেষে মানবাজার 2 নম্বর সার্কেলের এসআই বিমান বিট মামা জানান, শিক্ষকদের সাথে আলোচনা ফলপ্রসূ হয়েছে। ওনার দাবিগুলো ছিল ন্যায্য। শিক্ষকদের পক্ষ থেকে আজকের ডেপুটেশনে উপস্থিত ছিলেন জেলা নেতৃত্ব চন্দন চ্যাটার্জি, বুলেট চক্রবর্তী, সুনীল বরণ পাল, বাপ্পাদিত্য মাহাতো। মানবাজার 2 নম্বর চক্র থেকে উপস্থিত ছিলেন শচীদুলাল দে, মানস সেন, ইন্দ্রনাথ সিং, দেবনাথ দত্ত, সাধনচন্দ্র মণ্ডল প্রমুখ।
বলছিলাম, আজকে যে মানবাজার 2 এসআই অফিসে, আপনার অফিসে কিছু শিক্ষককে দেখলাম প্রতিনিধিমূলক একটা ডেপুটেশনের টাইপের দিল, তো মানে কি কি বিষয় ছিল এবং কতটা স্যাটিসফাইড আপনি ওদের সাথে আলোচনা বিষয়ে?
অ্যাকচুয়ালি আলোচনাটা তাদের সাথে, তাদের দাবি কিছু নিয়ে এসেছিলো, দাবিগুলো তাদের সাথে আলোচনা করলাম। কতটা স্যাটিসফাইড সেটা তারাই বলতে পারবে। তবে বেশ কিছু দাবি এখানে যেগুলো রয়েছে, ম্যাক্সিমাম সেগুলো নর্মাল দাবির মধ্যে রয়েছে এবং কিছু আমাদের এখানের মধ্যে আমাদের কিছু রয়েছে এবং কিছু ডিস্ট্রিক্ট এবং স্টেটের বিষয় রয়েছে। তো আমরা এগুলো নির্দিষ্ট যে যে জায়গাতে সলিউশন হতে পারে, সেই সেই জায়গায় আমরা এগুলো পাঠিয়ে দেবো। আর ওনাদের সাথে সুষ্ঠু আলোচনা হয়েছে, খুব ভালো রকম সুষ্ঠু আলোচনা হয়েছে এবং প্রোগ্রেস কীভাবে করা যেতে পারে আমাদের পুরো সার্কেলে, সেই সব বিষয়েও আলোচনা হয়েছে।
আরেকটা আপনার কাছে প্রশ্ন যে এখন দেখছি বিভিন্ন স্কুলে শিক্ষক, মানে যে পরিমাণ ছাত্র সেই পরিমাণ শিক্ষক নেই আর কি। কিছু কিছু স্কুল আছে হয়তো একজন শিক্ষক 150, তার পক্ষে কোনো পরে টেকানো সম্ভব নয় স্কুলটায়। তো এ বিষয়ে আপনি একটু বলুন।
এই সমস্যাটা সমস্ত জায়গাতেই কম বেশি কম বেশি রয়েছে। তো নেক্সট যখন টিচার নিয়োগ হবে, আমরা আশা রাখবো তখন এই সমস্যাগুলো সমাধান হয়ে যাবে।
আপনার নাম?
বিমান বিট।
এই যে আপনাদের মানবাজার 2 সার্কেলে আজ ডেপুটেশন ছিল, তো কি বিষয়ে আপনারা এসআইয়ের কাছে ডেপুটেশন দিলেন?
দেখুন, উস্তি ইউনাইটেড প্রাইমারি টিচার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন আজকে মানবাজার 2 এসআই সাহেবের কাছে ডেপুটেশন কথাটা ঠিক বলবো না, শিক্ষার্থীদের স্বার্থে, শিক্ষার স্বার্থে এবং শিক্ষকদের স্বার্থে কিছু আলোচনার জন্য আমরা উপস্থিত হয়েছিলাম। কিছু দাবি দাওয়া আমাদের ছিল এবং সেই দাবি দাওয়াগুলোর সাথে উনিও সহমত। আমাদের আলোচনা যথেষ্ট ভালো হয়েছে, আলোচনা শান্তিপূর্ণ এবং এই বিষয়গুলোর সাথে আমরা যে দাবিগুলো রেখেছিলাম তার সাথে উনিও সহমত কিছু বিষয়ে, যে এইগুলো আগামী দিনে করা দরকার। উনি এটাও বলেছেন যে আগামী দিনে প্রত্যেকটি শিক্ষক সংগঠনকে ডেকে কোনো যদি ভবিষ্যৎ পরিকল্পনা থাকে সেই বিষয়ে শিক্ষক সংগঠনদেরকে ডেকে তাদের সাথে আলোচনা করে প্রত্যেকটি বিষয় করা হবে এবং শিক্ষার্থীদের যে শিক্ষার বিষয় সেই বিষয়ে কিছু আলোচনা হয়, সেগুলো তো উনি সহমত পোষণ করেছেন। আমরা কিছু প্রস্তাব দিয়েছি, সেই প্রস্তাব উনি স্বীকার করেছেন। আগামী দিনে বলেছেন এই প্রস্তাবগুলো আরও উনি ডিপিএসসিতে জানাবেন, যাতে সারা রাজ্য জুড়ে আমাদের উস্থি শিক্ষার্থীদের নিয়ে কি ভাবনা ভাবছে সেই ভাবনাগুলো যাতে আমরা পুরুলিয়ার মতো পিছিয়ে পড়া জেলাতে শিক্ষার্থীদের কাজে লাগাতে পারি সেই সম্পর্কিত কিছু আলোচনা।
আচ্ছা, আপনার পরিচয়?
আমার নাম চন্দন চ্যাটার্জি, আমি এই সংগঠনের রাজ্য সহসভাপতি।
আমরা উস্তি ইউনাইটেড প্রাইমারি টিচার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজ মানবাজার 2 চক্র কমিটির পক্ষ থেকে আমাদের বেশ কিছু প্রস্তাব ছিল, এই ব্যাপারে আমরা এসআই সাহেবের সাথে আলোচনা করার জন্য এসেছিলাম। তো এসআই স্যারের সাথে আলোচনা সদর্থক হয়েছে। আমাদের যেরকম কয়েকটা দাবির মধ্যে প্রধান ছিল যে প্রত্যেক বিদ্যালয়ে প্রত্যেক শ্রেণীতে একজন করে শিক্ষক দিতে হবে, না হলে ন্যূনতম দুজন শিক্ষক প্রত্যেক বিদ্যালয়ে রাখতেই হবে, স্থায়ী দুজন শিক্ষক। এছাড়া এখন নভেম্বর মাস হয়ে গেল, বছরের শেষ, কিন্তু এখনও আমরা স্কুলে কম্পোজিট গ্র্যান্টের কোনো টাকা পাইনি। তাহলে স্কুল চালাতে সমস্যা হচ্ছে, স্কুলের বিভিন্ন প্রয়োজনে আমাদের কোনো ফান্ড নেই, স্কুলের ইলেকট্রিক বিলও দিতে পারছি না, স্কুলের চক ডাস্টারও কিনতে পারছি না, সেটা একটা ছিল। আরেকটা আমাদের দাবি ছিল যে আমাদের বিভিন্ন যে সার্কেল স্তরের বা ডিস্ট্রিক্ট স্তরের যেসব স্পোর্টস হয়, সেই স্পোর্টসের টাকা আমাদের অ্যাকাউন্টে গভর্নমেন্ট থেকে দেওয়া হয়, যেটা সেটা এই সার্কেলের অ্যাকাউন্টে সেটা পরে দেওয়া হয় স্পোর্টস হওয়ার পরে। তাহলে সেইটা যাতে আগে ক্রেডিট করা হয়, যাতে সেই টাকাতেই স্পোর্টস করা যায়, সুষ্ঠুভাবে সম্পন্ন করা যায়, তাহলে এই আমরা ইয়েগুলো ওনাকে দিয়েছিলাম।
সুষ্ঠুভাবে
উনি বলেছেন এগুলো, উনিও সহমত প্রকাশ করেছেন আমাদের সাথে, উনি আমাদের দাবিগুলো বলেছেন জেলাতে এবং রাজ্যে উনি পাঠিয়ে দেবেন ওনার যার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে। ধন্যবাদ। আমার নাম উৎপল তেওয়ারি, আমি সম্পাদক উস্তি মানবাজার উস্তি ইউনাইটেড প্রাইমারি টিচার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন মানবাজার 2 চক্র কমিটি।
বিভিন্ন প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক নেই বললে হয়, হয়তো কিছু স্কুলে আছে 150 ছাত্রছাত্রী রয়েছে, হয়তো একজন টিচার আছে, তার পক্ষে কোনো দিনই সম্ভব নয়। এ বিষয়ে এসআই সাহেব আপনাদেরকে কি বললেন?
এই বিষয়ে দেখুন, আমাদের একটা ভাবনা আছে, আমরা খুবই চিন্তিত, পার্টিকুলারলি পুরুলিয়া জেলা নিয়ে খুবই চিন্তিত। আমাদের এখানে শিক্ষকের প্রচুর অভাব আছে এবং তার চেয়েও বড় কথা যে ঢালাও ট্রান্সফার হচ্ছে, যেখানে সেখানে ট্রান্সফার হচ্ছে, যে কোনো বিদ্যালয় থেকে প্রচুর স্টুডেন্ট আছে, সে সকল বিদ্যালয় থেকে ট্রান্সফার হয়ে তারা চলে যাচ্ছে।
এইভাবে এইভাবে আমাদের গ্রামাঞ্চলের স্কুলগুলি বিশেষ করে প্রচুর স্টুডেন্ট আছে, তারা শিক্ষা থেকে বঞ্চিত হচ্ছে। তো এই বিষয় নিয়ে আমাদের নির্দিষ্ট চিন্তাভাবনা আছে, আমরা বিভিন্ন জায়গায় দরবার করছি। এই সাহেবের সঙ্গেও আমরা কথা বলেছি, উনি সহমত পোষণ করেছেন এবং যথাস্থানে সেটা জানানোর কথাও বলেছেন। আমরাও আরও বড়োভাবে আরও জেলা স্তরে বা রাজ্য স্তরে এই নিয়ে কথা বলার সাংগঠনিকভাবে আমরা চিন্তাভাবনা করছি এবং সে নিয়ে আমরা কাজও করব।
আপনার পরিচয়?
আমি বুলেট চক্রবর্তী, উস্তি সদস্য।
বোরো থেকে দিব্যেন্দু মাহাতোর রিপোর্ট, Rupasi Bangla Media.